পায়া বা নেহারি এটা রান্না খুবই সহজ, আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু খুবই কঠিন। আজকের রেসিপিটি তাদের জন্য যারা খুবই সহজভাবে পায়া বা নেহারি রান্না করতে চাচ্ছে তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু পায়া নিয়েছি রান্না করার জন্য। আর পায়াগুলোকে রান্নার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে পায়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। কারণ পায়া দেখা যায় যখন কসাইরা কাটে তখন কিন্তু পায়াগুলোতে পশম থাকে, অনেক ময়লা লেগে থাকে। এখানে আমি পায়াগুলোকে এর আগে চার পাঁচবার ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে পায়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। গরম পানি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন পায়ার এই যে রগগুলো, এগুলো কিন্তু অলরেডি বাঁকা হয়ে গেছে। তো গরম পানি পেলে পায়ার ভেতরে যদি ময়লা থাকে বা কোনো ব্লাড থাকে তো সেক্ষেত্রে সবগুলো কিন্তু বের হয়ে যাবে। এজন্য পায়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি একটু নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। এগুলো যত মানে সেদ্ধ হলেও কোনো সমস্যা নেই, পানি পেয়ে অতটা তো সেদ্ধ হবে না, তাহলে তার পায়া এত রান্না করতে হতো না। তো আমি সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর এখানে প্রেশার কুকারে বসিয়ে দেবো এটাকে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রেশার কুকারে না দিলে এটা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। এখানে আমি আগে গরম মশলা দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিব হচ্ছে জিরার গুঁড়ো। জিরাটা আমি সম্পূর্ণ গুঁড়োই ব্যবহার করেছি, এখানে বাটা জিরাটা দেইনি। আর দিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। এখানে চার পাঁচটা হচ্ছে কাঁচামরিচ দিলাম। এরপরে দেব অল্প করে তেল দেবো। এখানে তেলের পরিমাণটা আমি বেশি দিচ্ছি না, কারণ পায়া থেকে কিন্তু অনেক তেল বের হয়। এরপরে দিয়ে দিচ্ছি আবারও গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ঠান্ডা পানি দিচ্ছি না, গরম পানিটাই দিয়ে দিলাম। এরপরে মশলাগুলো এবং পায়াগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। প্রেশার কুকারে বসানোর পরে দেখা যায় সময় বেশি লাগবে না, হয়তো সর্বোচ্চ আট থেকে নয়টা যখন সিটি দেবে তখনই বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। আর এর ভিতরে আর দেখাচ্ছি না, সাত থেকে আটটা সিটির পরে আমি উঠিয়ে নেব। এটা আমি অনুমান করেই করি যে সাত আটটা সিটির পরে অলরেডি সবগুলো হয়ে যায়। তো আমার কিন্তু অলরেডি পায়াগুলো শেষ হয়ে গেছে। আমি এর ভেতরে একবারও খুলিনি, গুনে গুনে নয়টা সিটি দিয়েছে, এরপরে খুললাম। তো দেখতে পাচ্ছেন আমার, আমি এবার একটু খুন্তি দিয়ে দেখতেছি যে আসলে এগুলো সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, অবশ্যই সেদ্ধ হয়ে গেছে। এরপর এছাড়া আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ঘি নিলাম। এই প্রসেসিংটা কিন্তু খুবই ভালো। আর এটা আপনারা যদি এইভাবে রান্না করেন পায়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে এবং মানে খুবই টেস্টি হয় আর কি এরকম রান্না করলে। এখানে আমি অল্প করে ময়দা দিয়ে দিয়েছিলাম, চা চামচের তিন চামচের মতো ময়দা দিয়েছি। এখন ঘি দিয়ে এটাকে হালকাভাবে একটু ভেজে নিলাম অল্প করে।
অল্প করে এটাকে ভেজে ভেজে নিচ্ছি। আর দেখা যায় এভাবে কিন্তু একদম দলা পেকে যাবে, কোনো সমস্যা নেই। তো এরপরে একই ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে, এখানেও পরিমাণ মতো একটু তেল দিয়েছি, একদম বেশি দেইনি। কিছু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি আরও তিনটা শুকনো, তিন থেকে চারটা শুকনো মরিচ দিলাম, চারটা। এই মরিচটাকেও এটার ভিতরে ভেজে নিব। এ থেকে তেল এবং তেলটা দিয়ে খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে। এগুলো ভাজা অলরেডি শেষ হয়ে গেছে, আমি এখন নেহারির ভিতরে দিয়ে দিচ্ছি। আর এর আগে যে আমি ময়দাটা ভেজে নিয়েছিলাম সেটাও কিন্তু নেহারির ভিতরেই দিয়ে দিয়েছি। এতে হয় কি, ঝোলটা তো নেহারি বা পায়ার ঝোল অনেক ঘন হয়, কারণ এর ভেতরে যে ক্যালসিয়ামগুলো থাকে ওগুলো কিন্তু আস্তে আস্তে জাল করতে করতে ওগুলো সব ঝোলের সাথেই বের হয়ে আসে। বাট তারপরে একটু ময়দা দিয়ে দিলাম যে ঝোলটা আরও বেশি ঘন হবে। তো আপনারা হচ্ছে এরকমভাবে রান্না করতে পারেন। দেখতে পাচ্ছেন একদমই সহজ পায়া রান্না করার রেসিপি আমি দেখালাম। আমি সব সময় চেষ্টা করি আপনাদের জন্য খুবই সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবার দিয়ে দিচ্ছি একটু টেস্টি সল্ট, দিয়ে নেড়েচেড়ে উঠিয়ে ফেলবো। তো এই তো হয়ে গেল পায়া রান্না।